কেউ নয় আদিবাসী, আমরা সবাই বাংলাদেশী। ভাইরা আমার, তাদের লক্ষ্য হচ্ছে এই বাংলাদেশ থেকে, এই বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি থেকে সকল বাঙালিকে উৎখাত করে ভিনদেশীদের এজেন্ট বাস্তবায়ন করা।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এর তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে ছাত্র সমাবেশ ও র্যালি প্রধান অতিথি উপস্থিত সর্বস্তরের ছাত্র ভাইরা, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ উনিশশো একানব্বই সালের তেইশে আগস্ট প্রতিষ্ঠিত হয়েছিল। এই কারণে এই বাংলার ছাত্র সমাজ তাদের আত্মপরিচয় ভুলে গিয়ে যখন পথ হারা গিয়ে পথ হারিয়ে অন্য পথে মানিক প্ররোচিত তন্ত্রমন্ত্র বস্তুবাদী ছাত্র রাজনীতির পিছনে ঘুরছে, তখন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ওই পথ হারা ছাত্রদের আলোর দিশারি দিতে প্রতিষ্ঠিত হয়েছে।
ঘাস খায় না ঠিক কোন মুসলমান সে তিলে তিলে শেষ হয়ে যাবে, তারপরও কোন মানব প্ররোচিত তন্ত্রমন্ত্র গ্রহণ করতে পারে না। প্রিয় ভাইরা আমার, পীর সাহেব চরমোনাই আমাদেরকে এই বাংলার জমিনে বৈষম্য মুক্ত বাংলাদেশ সোনার দেশ গড়ার জন্য আমাদেরকে আহ্বান করেছে। প্রিয় ছাত্র ভাইরা, আজকে আমরা কি দেখতে পাই? এই স্বাধীন দেশেও বিশেষ কোন গোষ্ঠী এই বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটির মধ্যে অধিবাসী স্বীকৃতি পেতে চায়। প্রিয় ভাইরা, আমরা বলতে চাই, কেউ নয় আদিবাসী, আমরা সবাই বাংলাদেশী। ভাইরা আমার, তাদের লক্ষ্য হচ্ছে এই বাংলাদেশ থেকে, এই বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি থেকে সকল বাঙালিকে উৎখাত করে ভিনদেশীদের এজেন্ট বাস্তবায়ন করা। প্রিয় ভাইরা আমার, আমাদের শরীরে এক বিন্দু পরিমাণ রক্ত থাকতে আমরা তা হতে দিব না।
প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের প্রতি একটাই আহ্বান করব, আসুন আল্লাহর দেওয়া জীবন, যৌবন, শ্রম শক্তি তারাই নির্দেশিত পথে পরিচালিত করে অন্যায়, অসত্য ও অপসংস্কৃতির বিরুদ্ধে এক বলিষ্ঠ পদক্ষেপ গড়ে তুলি। দেশের স্থায়ী শান্তি ও মানবতার সার্বিক মুক্তির লক্ষ্যে সর্বপ্রকার ইসলাম বিরোধী কার্যকলাপের অবসান ঘটিয়ে দেশে ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠার জন্য এক দুর্বার আন্দোলন গড়ে তুলি এবং জিহাদ ফি সাবিলিল্লাহ শরীক হয়ে সে জীবনকে আল্লাহর রঙে রঙিন করি। প্রিয় ভাইরা আমার, যে ইসলাম আসার আগে পৃথিবীর মানুষ একজন মানুষ হয়ে আরেকজন মানুষকে গোলাম বানাইয়ে বাজারে বিক্রি করত, আজ ইসলাম আসার পর তাদেরকে মুক্তি দিয়েছে। প্রিয় ভাইরা আমার, ইসলাম আসার আগে এই পৃথিবীতে ছিল জাহিলিয়াতে ভরপুর, মানুষের মাঝে কোনো নৈতিকতা ছিল না। তাই তারা কোন নারী শিশু জন্মগ্রহণের পর পর তাকে জীবন্ত দাফন দিত। প্রিয় ভাইরা আমার, ইসলাম আসার পর এই নারীদের পক্ষে, নারী অধিকারের পক্ষে কথা বলেছে। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা যদি সত্যিকারের দেশপ্রেমিক করতে চান তাহলে ইসলামী শিক্ষার প্রেক্ষিতে এই দেশের শিক্ষানীতি বাস্তবায়ন করতে হবে। কারণ অন্য কোন তন্ত্রমন্ত্র এই বাংলার মানুষকে শান্তি দিতে পারে নাই, সামনেও পারবে না। প্রিয় ভাইরা আমার, ইসলাম হচ্ছে এমন একটি আদর্শ, এমন একটি শিক্ষা, যে শিক্ষা নৈতিকতা ভরপুর শিক্ষা। প্রিয় ভাইরা আমার, আজকে যদি আমরা ইমানদার বিশ্বাসীরা ছাত্র আন্দোলনের পতাকার তলে ঐক্যবদ্ধ হয়ে সম্প্রীতির সম্প্রীতির বান্দরবান, সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই, তাহলে ইসলামী শাসনতন্ত্রের মাধ্যমে।